আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নতুন ডিজাইন নিয়ে হাজির হলাম। কম দামে গর্জিয়াস কাজ করার ভিতরে থাকবে জাকানাকা আপডেট কালেকশন। এখানে চারটে কালার আছে, চারটে কালারই খুবই সুন্দর। গলা থেকে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা, ওনাতে দুই পাশে কাটওয়ার্ক কাজ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। হ্যালো গাইস, ফার্স্ট অফ অল কামিজটা দেখাতেছি। কামিজটা দেখেন খুবই সুন্দর, গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, নিখুঁত এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, আর মাঝখানে অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, আর নিচে দামানটাও গর্জিয়াস এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর আপডেট ডিজাইনের ভিতরে থাকবে। পিওর সুতি পাচ্ছেন hundred percent long fifty free সাইজের জামা। আর এর ব্যাক সাইডটা অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, খুবই সুন্দর। এখানে নিচে প্যানেল আছে ডিজিটাল প্রিন্ট, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর এতে হাতা কাপড় দেওয়া আছে, ফুলাতে হবে। এখানে সলিড এক কালার সালোয়ার কাপড়তে পাচ্ছেন, premium quality, hundred percent colour guarantee. ওড়নাটা অনেক সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট, নামাজি ওড়না, দুপাশে কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা আছে। অল ওভার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, আর যে কোনো জায়গায় আপনি পড়লেও আপনাকে অনেক ভালো লাগবে। প্রিমিয়াম সুতি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। নেক্সট কালারটি থাকবে আপনার সি গ্রিন কালার, গলা এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, নিচে দামানটা অসম্ভব সুন্দর, গর্জিয়াস এমব্রয়ডারি কাজটা আছে নিচে, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। লং ফিফটি ফ্রি সাইজের জামা। আর এখানে এসে ব্যাক সাইডের প্রিন্টটা, প্রিন্টটা অসম্ভব সুন্দর, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। হাতা কাপড় দেওয়া আছে, ফুলাতে হবে। আর এখানে সলিড কালার সালোয়ার কাপড়তে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আড়াই গজ পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, দুপাশে কাটওয়ার্ক চিকেন কারি হবে, সাড়ে পাঁচ হাত নামার জন্য। দেখেন নিখুঁত এমব্রয়ডারি কাজটা খুবই সুন্দর। তিন নম্বর কালার থাকবে আপনার অরেঞ্জ কালার, দেখেন খুবই সুন্দর, গলা করা আছে, আগেরটা সেম সেম ডিজাইন, মাঝখানে অল ওভার প্রিন্ট, নিচে দামাটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এটা লং ফিফটি ফ্রি সাইজের জামা, তিন গজ আছে জামাটা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটার প্রিন্টটা সুন্দর অনেক, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। হাতা কাপড়টা দেওয়া আছে নিচে, দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, ফুলাতে হবে। আর এখানে সলিড কালার সালোয়ারটি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আড়াই গজ পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। আর এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর, গর্জিয়াস এমব্রয়ডারি, দুপাশে কাটওয়ার্ক কাজ করা, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। সাড়ে পাঁচ হাত নামার জন্য। আর প্রিন্টটা অনেক সুন্দর। লাস্ট কালারটা থাকবে মিষ্টি কালার, ও অনেক অনেক সুন্দর।
গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে নিচে আর গলায়, আর অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে। স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুবিধা থাকবে। এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। তো এর সাথে জামান দামানটা অনেক সুন্দর, নিচে হাতা কাপড় এসে দেওয়া আছে, বলতে হবে আপনাদের। আর এখানে সলিড কালার সালোয়ার কাপড় পাচ্ছেন, আড়াই গজ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে সাড়ে পাঁচ হাত নেওয়ার জন্য। তো প্রাইসটা দিচ্ছি খুবই কম দামে, মাত্র দিয়ে দিচ্ছি তেরোশো টাকা। অনলাইন শপিং থেকে পাই যাচ্ছেন, মাত্র দিয়ে দিচ্ছি তেরোশো টাকা। যাওয়ার পর অর্ডার করবেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট নতুন ভিডিওতে হাজির হবে। আসসালামু আলাইকুম।